বছর জুড়ে চালতার আচার কিভাবে সংরক্ষণ করবেন আর ফ্রিজ ছাড়াই কিভাবে সংরক্ষণ করবেন আর বেশি মশলা ছাড়াই কিভাবে এই চালতার আচারটা বানাবেন, তো আজকের রেসিপিটা যদি আপনি চান তাহলে আপনার জন্য আজকের রেসিপিটা। চলো দেখি নেই বন্ধুরা। আজকে আমি এই যে দুইটা চালতা নিয়েছি, তো এইটা কিন্তু বাজারের কিনা চালতা। তো আমি কিন্তু সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, দেখতেই পারছো বন্ধুরা, এটাকে ধুয়ে মুছে নিয়েছি। আর এখন কিন্তু আমি একটা ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিব। আর আপনারা যদি চান তাহলে এটা কিন্তু বটির সাহায্যেও কেটে নিতে পারেন। তো আমি কিন্তু ছুরির সাহায্যে করে নিচ্ছি, কারণ বটি দিয়ে একটু হাত পিছলা খেলেই হাত কেটে যেতে পারে, এই কারণে। তো বন্ধুরা দেখো, এই তো আমি এভাবে করে প্রতিটা খোসা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি আর পারফেক্টভাবে কিন্তু এটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে নিব, আর বেশি কাটলে কিন্তু বিজলাটা বের হয়ে যায়, তো এই কারণেই ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই যে আশেপাশের যে অংশগুলো আছে এইগুলো কিন্তু আমি এটাকে সুন্দর করে কেটে দিয়ে দিব। আর কেটে দেখো এখানে যে আঁশটা আছে ভিতরের দিকে, তো এই ভিতরের দিকের আঁশটা এভাবে করে উঠিয়ে নিতে হবে, তাহলে কিন্তু অনেকটা সহজেই এই যে চালতার ভিতর মশলাটা ঢুকবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। এই তো এভাবে করে আমি কিন্তু এটাকে ছুলে নিচ্ছি। বন্ধুরা দেখো, এটাকে কিন্তু পিলার দিয়ে ছুলে নিচ্ছি। আর তোমরা যদি বটি দিয়ে ছুলতে চাও তাহলে ছুলতে পারো। আর এখন কিন্তু এটাকে কুচো কুচো করে কেটে নিতে হবে, বেশিও পাতলা না বেশিও মোটা না। তো আমি কিন্তু সাইজ মতো করে কেটে নিচ্ছি। আর সবগুলো কিন্তু কেটে ভালো করে ধুয়ে নিতে হবে আর ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন কিন্তু পানি দিয়ে দিলাম, পানির ভিতর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে সুন্দর করে কিন্তু এটাকে কষলিয়ে ধুয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, তাহলে কিন্তু এটার যে একটা বিজলা টাইপের অংশ আছে ওইটা কিন্তু এটা থেকে বের হয়ে যাবে। তো দেখো এই তো সবগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এই যে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে এটাকে আমি সুন্দর করে একটু সিদ্ধ করে নিব। তো আমি যদি আপনারা অন্যভাবে সিদ্ধ করতে চান তাহলে করতে পারেন। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন কিন্তু হলুদ লবণের পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আবারও সিটি দিয়ে দিব। একটা গ্যাসের চুলায় দিলে হয়ে যাবে। আর এইদিকে আমি কিন্তু কিছু মশলা অ্যাড করব। প্রথমে নিলাম সরিষা, সরিষাটা দিয়ে দিব। আর দিব জিরা, জিরাটাও দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিয়েছি মরিচ, শুকনা মরিচ সুন্দর করে এটাকে গ্রেট করে নিব। দেখো বন্ধুরা, এই তো এভাবে করে ব্লেন্ড করে নিলাম। আর এখন কিন্তু এটাকে একটু পানি দিয়ে ঝাঁকিয়ে এটাকে রেস্টে রেখে দিব। দেখো বন্ধুরা, এই তো এইটা পেস্ট করে নিচ্ছি সুন্দর করে, আর কত সুন্দর হয়েছে পেস্টটা। আর এখন কিন্তু আমার এই যে এটা কিন্তু সেদ্ধ করা হয়ে গিয়েছে বন্ধুরা। তো এখন কিন্তু এটাকে আমি ছেঁকে নিব। দেখো এই তো আমি ছেঁকে নিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটা সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। প্রেশার কুকারে যেহেতু দিয়েছি অনেকটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু দেখো ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আর এখানে কিন্তু একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে সুন্দর করে এখন কিন্তু এই যে দেখো বন্ধুরা দিয়ে দিয়েছি মরিচ আর এই যে কারি পাতা দিয়ে দিলাম। আর কারি পাতা কিন্তু আচারে দিলে অনেকটা মজাদার একটা রেসিপি হয়। আর পাঁচফোড়নগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এটাকে সুন্দর করে এই যে দেখো বন্ধুরা সবগুলো চালতা কিন্তু দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এই তো এভাবে করে সুন্দর করে আচারটা বানিয়ে নিতে হবে। আর এটা কিন্তু পারফেক্টভাবে সুন্দর করে বানিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখন কিন্তু চালতা একটু সিজন শেষ হয়ে যাচ্ছে, তো এই কারণে আমরা যদি এভাবে চালতার আচারটা বানিয়ে নিই তাহলে কিন্তু ঘরে বসে আচার দিয়ে আচারের সঙ্গে খিচুড়ি বা অন্য কিছু দিয়ে খেতে পারবো। তো বন্ধুরা, আমি কিন্তু শুকনা উপকরণগুলো মিশাবো। তো আমি এখানে একটু হলুদ গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, আর নিয়েছি মরিচের ফাঁকি। আর এখানে কিন্তু আমার ব্লেন্ড করা যেই মশলাটা আছে সেগুলো দিয়ে দিয়েছি। এখন আর আমি দিয়ে দিব এখানে গুড়, খেজুরের গুড়টা দিয়ে দিব। আপনারা যেই গুড় দিতে চান দিতে পারেন, সমস্যা নাই। তো আমি কিন্তু দিয়ে এটাকে এখন সুন্দর করে আবারও নেড়ে চেড়ে আচারটা তৈরি করে নিব বন্ধুরা। তো দেখো এখন কিন্তু আমার আচারটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে, আর দেখতে কিন্তু অনেকটা লোভনীয়, খেতে কিন্তু অনেকটাও লোভনীয়। তো আমি কিন্তু এখন ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিচ্ছি। আর দেখো কতটা সুন্দর করে এটার কালার চলে আসছে, দেখতেই পারছো। এখনই কিন্তু জিভায় জল চলে আসছে। তো আচার কিন্তু অনেকটা মেয়েদের এবং ছেলেদের দুজনেই পছন্দ হয়, তো খেতে কিন্তু অসাধারণ আচার। তো এখানে কিন্তু পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এই তো আমি এভাবে করে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এই তো এভাবে করে যদি এই আচারটা বানিয়ে নাও তাহলে কিন্তু তোমরা মাঝে মাঝে আচার কিনতে হবে না, বাসায় বসেই খেয়ে নিতে পারবে। আর যে কোনো খাবারের সঙ্গে আচারের চাটনিটা রাখলে অনেকটা মজা হবে। তো এভাবে করে ট্রাই করবে। তো আমি কিন্তু এখন পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হলো আচারগুলো। আর আচারগুলো দেখতে কিন্তু অসাধারণ। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হলো সবাই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।